অ্যায় খুদা' গাইতেই বিপত্তি, মঞ্চ থেকে নামিয়ে দেওয়া হলো গায়ককে। চরম হেনস্থার শিকার গায়ক স্নিগ্ধজি। বাঙালি গান প্রেমীদের কাছে অতি পরিচিত নাম স্নিগ্ধজিৎ ভৌমিক। জি বাংলা সারেগামাপার মঞ্চ থেকে উত্থান বুনিয়াদপুরের এই ভূমিপুত্রের। পরবর্তীতে জাতীয় মঞ্চে বাংলার নাম উজ্জ্বল করেছেন তিনি। তবে এবার রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিনে ধর্ম বিদ্বেষের শিকার হলেন এই গায়ক। হ্যাঁ, এমনই অভিযোগ তুললেন স্নিগ্ধজিৎ। মঞ্চে দাঁড়িয়ে অ্যায় খুদা গান গাওয়ায় রোষের মুখে পড়েন তিনি। নেমে যেতে বলা হয় স্টেজ থেকে, আর তারপর সোশ্যাল মিডিয়ায় সেই ক্ষোভ উগড়ে দিয়েছেন স্নিগ্ধজিৎ। ফেসবুকে গায়ক লেখেন, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। এই উক্তিটি কি ভুল হয়ে গেল? আমি একজন শিল্পী, আর শিল্পীর মনে হয় জাতপাত দেখে গান গাওয়া উচিত নয়। শিল্পীরা কি হিন্দু মুসলিম দেখে গান গাইবেন? শিল্পীর কাছে আল্লাহ, ঈশ্বর, ভগবান কি আলাদা? একই অনুষ্ঠানে আমি আজানি দিয়ে পাল তুলে দে মন আমার কেমন কেমন।